আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য দিন নিয়ে এসেছেন। এটা মদিনা থেকে আবু নাজিয়াহ নামের যে সাহাবী, উনি ছিলেন তখনও পর্যন্ত কি মুশরিক, উনি শুনতে পেয়েছেন। যখন তিনি শুনতে পেয়েছেন যে এমন একজন ব্যক্তি আবির্ভাব হয়েছে মক্কাতে, যে কিনা মূর্তি পূজা করে না, যে কি করে না, মূর্তি পূজা করে না, যে কিনা এই যে প্রচলিত যেভাবে করে মুশরিকরা যে ইবাদত বন্দিগি যেভাবে করে এভাবে করে না, তার সবকিছুই আলাদা। সূর্য পূজা করে না, চন্দ্র পূজা করে না, গাছ পূজা করে না, হ্যাঁ এই যে বাবা পূজা খাম্বা পূজা করে না। শুনেছে ওই মদিনা থেকে এসেছে মক্কাতে। সুবহানাল্লাহ বলি। মদিনা থেকে কোথায় এসেছে? তোমার বাড়িতে বাড়িতে এসে, তোমার কানে এসে আমি বলছি, আর তুমি সেটা অমান্য করতেছো। বারবার আমরা বলছি যে আল্লাহ বলেছেন তোমাকে এটা, রাসূল ওটা ও করছে কেন, তোমরা ওখানে ওরকম হচ্ছে কেন? এটা চলবে না, চলবে না মোটেও। তোমার আল্লাহ বলেছে, তোমার রাসূল বলেছে এটা করো, এটা করো না। তোমার আল্লাহ তোমার রাসূলের কথা অমান্য করছো। আমরা তোমাদের কানের ভিতরে এসে এসে বলছি, তোমরা সেটাকে কি করতেছো? প্রত্যাখ্যান করতেছো। বারবার তোমরা প্রত্যাখ্যান করতেছো। তুমি কি জবাব দিবা সেদিন? সেদিন কি জবাব দিবা? আল্লাহ যেদিন বলবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি, তুমি কি জবাব দিবা সেদিন? মদিনা থেকে কোথায় আসলো? মক্কায় আসলো। মক্কায় এসে বলছেন মান হুয়া, আপনি কে? ওই ব্যক্তি, ওই ব্যক্তি মানে ওই মুশরিক সাহাবী, তখন তো তিনি মুশরিক। ওই মুশরিক এসে বলছেন আবু নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা, তিনি এসে বলছেন যে মান হুয়া, তুমি কে? তখন বলছেন আনা নবীন, আমি হলাম নাবী। সুবহানাল্লাহ। আপনাকে কেন প্রেরণ করা হয়েছে, আপনি কেন এসেছেন? তখন চারটা কথা এখানে বললেন। সে চারটা কথা কি ছিল? এক, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই সত্য দিন সহ প্রেরণ করেছেন, এক নম্বরে আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে। সুবহানাল্লাহ। অনেক মানুষ এখানে আছে আত্মীয়তার সম্পর্ক তাদের আত্মীয়দের সাথে ভালো নেই, কোনো না কোনো দিক থেকে একটু সমস্যা হয়েছে, আত্মীয়তার সম্পর্ক কি নেই, ভালো নেই। আত্মীয়তার সম্পর্ক যারা যাদের সাথে ভালো নেই, দ্রুত গতিতে যদি জান্নাতে যেতে চান, দ্রুত গতিতে ভালো করার চেষ্টা করেন।
পরবর্তীতে বলবো ইনশাআল্লাহ। দুই নম্বরে যেটা বললেন যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য দিন সহকারে প্রেরণ করেছে এজন্য যে মূর্তিগুলোকে আমাকে ভাঙতে বলেছেন। কিগুলোকে? মূর্তিগুলোকে। আজকে মুসলমানের বাচ্চা খাম্বা পূজা করো, তাই না? খাম্বা পূজা করো, কবর পূজা করো মুসলমানের বাচ্চারা, বুঝবা পরে। তিন নম্বরে যেটা বললেন যে আল্লাহকে এক উপাস্য হিসাবে মানা, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? একজন, এক উপাস্য হিসাবে মানার জন্যে এবং সবাইকে বলার জন্য আমাকে প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে চার নম্বরে যেটা বললেন যে তার সাথে কাউকে শরীক না করা, লা ইশরিকু বিল্লাহি শাইয়ান, যে তার সাথে কাউ কাউকে কি না করা, শরীক না করা। এই চারটা বিষয় দিয়ে আমাকে প্রেরণ করা হয়েছে। এই কথা শুনেছেন, শোনার সাথে সাথে উনি বলছেন আমাকে কালিমা পড়িয়ে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মুসলমান, আমরা মুসলমান।